أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, নিশ্চয়ই মানুষের জন্য বানানো হয়েছে, ইন্না আউওয়ালা প্রথম বানানো হয়েছে, বাইতি যেই ঘরটি, লাল্লাযী বিবাক্কা সেটি মক্কায়, বাক্কায় অবস্থিত। মক্কার পূর্ব নাম হলো বাক্কা। বাক্কার মধ্যে যেই ঘরটি রয়েছে কাবা ঘর, এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ রব্বুল আলামিন বলেছে লাল্লাযী বিবাক্কা, সেটি বাক্কায় অবস্থিত। আমাদের কাবা ঘর কোথায় অবস্থিত? মক্কায়। মক্কার পূর্ব নাম কি? বাক্কা। ওয়া হুদাউল লিল আলামিন, মক্কার সেই জায়গা, কাবা ঘরের সেই জায়গাটা গোটা দুনিয়ার থেকে একদমই আলাদা। গোটা দুনিয়ার আজকে যেমন আমরা যদি মেরুন বাজারে চলে যাই, মেরুন বাজারের সেই জায়গাতে গেলে আমরা সেখানে গেলে হেদায়াত পাবো কিনা আমাদের জানা নাই। আমরা যদি বাইতুল মুকাররম গিয়েও নামাজ পড়ি, বাইতুল মুকাররম গেলে আমরা সেখানে হেদায়াত পাবো কিনা জানা নাই। কিন্তু কোনো বান্দা যদি সঠিক দিল নিয়ে, সঠিক ইখলাস নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ঘর থেকে জিয়ারত করে আসে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে হুদাল্লিল আলামিন, যেটি বাক্কায় আমার ঘর অবস্থিত, এই ঘরটা যেমন তেমন ঘর নয়, এই ঘরটা হলো গোটা বিশ্বের মানুষদের জন্য হেদায়েতের জায়গা। বলেন সুবহানাল্লাহ। বাক্কার মধ্যে যদি কোনো বান্দা যায়, কোনো মানুষ যদি মক্কার দিকে যায়, কোনো মানুষ মক্কা মদিনা সফর করার উদ্দেশ্যে যদি যায়, তার অন্তর যদি ঠিক থাকে, তার উপার্জন যদি হালাল থাকে, সব কিছু একশোতে একশো করে নিয়ে যদি কোনো বান্দা সেই মক্কা ঘরের দিকে যেতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী সেই বান্দা অবশ্যই অবশ্যই হেদায়াত পাবে। বলেন সুবহানাল্লাহ। মক্কার ভালোবাসা রাখতে হবে, এই জন্য ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, সেই মক্কার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমাদের জাতি পিতা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জাতি পিতা যিনি বানিয়েছেন, যাকে বানিয়েছেন তিনি কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাংলাদেশের জাতির পিতা, এটা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষদের জাতির পিতা, জাতির পিতা এটা সবাই মেনে নিতে পারে না, কিন্তু যেই ব্যক্তি মুসলমান দাবি করে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জাতির পিতা মানতে কোনো দ্বিধাবোধ করে না, ঠিক কি না?
আমাদের জাতির পিতা, গোটা বিশ্বের মুসলমানদের জাতির পিতার একটা ভাস্কর্য পাওয়া যাবে না। গোটা পৃথিবীর মধ্যে যদি আপনি তালাশ করে দেখেন, কোন মুসলমানদের জাতির পিতার একটা ভাস্কর্য পাওয়া যাবে না, যাবে? কিন্তু বাংলাদেশের কিছু সংখ্যক মানুষদের জাতির পিতা সবার জন্য নয়, কিছু সংখ্যক মানুষদের জাতির পিতার ভাস্কর্য অনেক জায়গায় খুঁজে পাওয়া যায়, ঠিক কি না? জাতির পিতা তিনি যার এখনো পর্যন্ত কোনো ভাস্কর্য হয়নি, তার নাম হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেই মক্কার মধ্যে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, সে জায়গায় মাকামে ইব্রাহিম রয়েছে। এরপরে বলেছে ওমান দাখালাহু কানা আমিনা, কোনো বান্দা যদি ওই কাবা ঘরের ওই জায়গার মধ্যে প্রবেশ করে, সেই জায়গায় যদি কোনো বান্দা প্রবেশ করে, ওই বান্দা একেবারেই একেবারেই সেফটির মধ্যে থাকে। বলেন আলহামদুলিল্লাহ। যেই বান্দা কাবা ঘরের ওই চত্বরে প্রবেশ করবে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ধরনের বিপদ থেকে হেফাজত দান করে দিবে। জাহিলি যুগে কাবা ঘরের কাবার চত্বরে প্রায় তিনশত ষাটটি মূর্ত মূর্তি ঢুকানো হয়েছিল, কিন্তু ওই সময়ও কাবা ঘরকে এতটাই সম্মান করা হতো, পিতামাতাকে খুন করেছে এমন কোনো আসামিও যদি কাবার চত্বরে প্রবেশ করত, তারা এটি মানতে বাধ্য হতো, তারা এটি মানত, কাবার চত্বরে যেহেতু এই আসামি ঢুকে পড়েছে, তাকে কোনো কিছু করা যাবে না, তাকে মারধর করা যাবে না, তাকে কোনো কিছু করা যাবে না। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কাবার চত্বরে থাকত, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির শরীরে কোনো ফুলের টোকাও ফেলতো না। আল্লাহু আকবার। এখনও পর্যন্ত কাবার চত্বরে কোনোদিন মারামারি হতো দেখেছেন? কোনোদিন দেখেছেন? এটা হবে না ইনশাআল্লাহ, এটা আল্লাহর ঘোষণা। কারণ আল্লাহ তাআলা বলেছে ওমা দাখালাহু কানা আমিনা, যেই বান্দা কাবার চত্বরে প্রবেশ করবে সেই বান্দা একেবারেই নিরাপদ হয়ে যাবে, তার কোনো বিপদ থাকবে না। দাজ্জাল পৃথিবীর অনেক জায়গায় ঘুরবে, কিন্তু কাবার চত্বরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। দাজ্জালের ফিতনা থেকেও কাবার চত্বরটা যিনি হেফাজত করবেন তিনি কে? সেই কাবা ঘরের মোহাব্বত আমার আপনার অন্তরের ভিতরে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। কাবা ঘরকে আমাদের ভালোবাসতে হবে, কাবার ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে রাখতে হবে। কাবার ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে রাখলে আল্লাহ রব্বুল আলামিন যে কোনো সময় আমাদেরকে কাবার তাওয়াফ করাবে, কাবার জিয়ারত করাবে, আমার নবী পয়গম্বরের জিয়ারত করাবে। এই কথা বলেন ঠিক কি না?